পড়বে না। অথচ মিথ্যা কথা পাপ, মিথ্যা কথা অন্যায়। তবে তিন জায়গায় বলতে পারেন। এক নাম্বার হচ্ছে আপনি যদি সদা হন, জমিনের ভিতরে যদি পুরুষ মানুষ যদি সদা শান্ত হয়ে যায়, আর মহিলাটা যদি গরমী মহিলা হয়, মহিলারা যদি চালাক মহিলা হয়, গরম জাতের মহিলা হয়, ওই তোমার সামান্য জিনিস তোমার স্ত্রী যদি সন্তুষ্টি না হয়, তাহলে তুমি স্ত্রীকে সন্তুষ্টির জন্য তুমি মিথ্যা বলে দিতে পারো। যেমন আপনার বাড়িতে আপনার সারু চলে যাচ্ছে, সারু বোঝেন ভাইরা, বুঝেন? আমরা ভাইরা বলে, আপনারা কিন্তু সারু বলেন। আমি আগে একটু সারু শুনেছি। আচ্ছা সারু বলেন, ভাইরা বলেন, ভাইরা চলে এসছে, এই যে আমার বেটির বিয়ে, যেতে হবে এক মাস পরে, তাই নাকি? বলে ঠিক আছে যাবো, দাওয়াত দিয়ে চলে গেল। যদি ভাইরার বিয়ে হয়, যেদিন দাওয়াত দিয়ে গেল ওই দিন থেকে বাড়িয়ালি প্রোগ্রাম বানাতে শুরু করছে, বোনের বেটি যে বোনের বেটি যে প্রোগ্রাম বানাতে শুরু করছে। স্বামীর বোনের যদি হয়, যাই না নাই যাই, যাই না নাই যাই, যাও না, এটা ওটা টানাটানি, সংসারে টানাটানি, ওই যে স্বামীর বোন ওটা থাকতে হবে। আর নিজের বোনের বেটি যদি হয়, যাওয়া লাগবে কিন্তু আগে থেকে স্বামীকে সতর্ক করছে, কয়দিন আগে থেকে সতর্ক যাওয়া লাগবে কিন্তু নিজের বোনের বেটি যেতে যেতে হবে কিন্তু, এটা কোনো মার দেওয়া যাবে না। এই তো শুরু হয়ে গেল, শুরু হলো। আপনারা পরীক্ষা করে দেখেন কথাটা ঠিক না, হ্যাঁ মিলিয়ে মিলিয়ে দেখেন, ওই যে কোনো নিজের বোনের বেটি, আচ্ছা চলো চলো ঠিক আছে যাবো। এখন বউ কইছে যে আমাকে কিন্তু নতুন কাপড় ভালো দেওয়া লাগবে, তাই আচ্ছা ঠিক আছে দেব, তুমি দাওয়াত খেতে যাবে আমরাও যাবো, দেবো ঠিক আছে। এখন বিয়ের বাকি আছে তিন দিন, এখন বাজারে চলে যাবে, সাগর দিঘি বাজারে যাচ্ছে, স্বামী বেরিয়ে গেছে, বলে দিছে সাগর দিঘি বাজারে যখন যেতে, এই যে মনে আছে? কি মনে আছে? ওই যে কইছিলাম, কি কইছিলাম, তিন দিন পরে বিয়ে, আমাকে একটা সুন্দর শাড়ি কাপড় কিনে দিতে হবে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে হয়ে গেছে, ঠিক আছে এনে দেবো, বলছো যদি মনে আছে এনে দেবো আজকে, আর তো বাজার নেই বাজারে, ঠিক আছে। আমার ভাইরা স্বামী বলছে এনে দেবো বাজার থেকে। এখন বলছে কাপড় তো আনবেন, তবে আপনাকে বলে দেই আমার কাপড়টা যে আনবেন পাড়টা যেন একটু ঝুলঝুল হয়ে যায়, বয়ানটাকে থেকে বানিয়ে দিচ্ছে দেখো, পাড়টা যেন ঝুলঝুল থেকে যায়, আর কাপড়ের চক্করে যেন গাছ গাছ থেকে যায়, কাপড়ের মধ্যে যেন চুনের ফোঁটা থাকে না, মেয়েরা চুনের ফোঁটা পছন্দ করে না, চুনের ফোঁটা যেন থাকে না, পাটটা যেন ছোট থাকে, ইয়া থাকে ও থাকে, এরকম বড়। আচ্ছা কয়টা স্বামী মুখস্থ করবো বলেন? ওরা কোথায় মাস্টারের বউকে দেখেছে, কোথায় যে কার কাছে দেখেছে, কত রং যদি বলে স্বামীর মাথায় খোলা, আপনি চিন্তা করেন। আমার ভাইরা ঠিক আছে চলে গেল বাজারে, ওই যে বড় একবারে বড় দোকানের ভিতরে চলে গেছে, এমন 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 কাছে আমার চারটা পায়ের ভিতর বাড়ির ভিতরে যেন ঝুলঝুল থেকে যায়, পাটটা যেন ছোট থেকে যায়, গাছ গাছ যেন থেকে যায়, সব কিছু যেন থেকে যায়। বলেছে আর কি কাপড়ের বড় দোকানদার একটা কাপড় চাইছে, বিশটা কাপড় বের করে দিয়েছে। দেখে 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 চোখটা গোল লেগে গেছে। তার ভিতরে দেখে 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 সব থেকে পছন্দ করে যেটা ভালো দেখা যায় ওই কাপড়টা নিয়ে বাড়িতে চলে এসেছে। কিন্তু টাকা কম ছিল, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা দামের কাপড়টা নিয়ে বাড়ির ভিতরে চলে এসেছে, কারণ টাকার সঙ্গে সংযুক্ত করে আমি কাপড়টা নিয়ে চলে এসেছে। বাড়িতে চলে এসেছে তো সন্ধ্যা হয়ে গেছে, কাপড়টা নিয়ে এসেছে। আসার পরে সব কিছু দিয়েছে। এবার স্বামী মনে মনে ভাবছে আজকে খুশি হবে, স্ত্রীর কাপড় দেবো, কাপড় চেয়েছে দেবো না, হ্যাঁ তোমার কাপড় নিয়েছিলাম, তোমার কাপড় নেই। দেখবেন খেয়াল করে দেখিয়ে বউটা কাপড় হাতে নেবে, ঘরের ভিতরে ঢোকার আগেই কাপড়টা বের করে ভাঁজ করে দেখতে শুরু করে দেবে। কাপড়টা কেমন, আর ঠিক আছে কিনা, যেরকম বলছেন আছে, গাছ গাছ আছে কিনা আছে, ঝুল ঝুল আছে কিনা আছে, কিন্তু ওই যে কছিল চুনের ফোঁটা নেব না, সামান্য একটু চুনের ফোঁটার মতো দেখা যায়, ওটাতে দেখেই বিবি ফায়ার হয়ে গেছে। কইছি চুনের ফোঁটা কাপড় নিয়ে, তা চুনের ফোঁটা কাপড় নিয়ে আসছেন, কইছি বেমনের কথা নিয়ে আসছেন। এ বোঝাচ্ছে যে না অনেক দেখেই টানছি, সব তো মিলানো যায় না, মিলতে সব তো মিলিয়ে আনছি, আমি না আমার ফুলের আগে চলবো। এখন কইছে যে কয় টাকা দাম কাপড়ের, অরিজিনাল যদি কোন চারশো, সাড়ে চারশো, পাঁচশো। ওই জন্যই তো কত দামি কাপড় কিনবে, আমার চারশো তাকে ফায়ার হয়ে গেল। আর আপনি যদি আসার পরেই বউটাকে কাপড় দেওয়ার আগে একটু মিটার গরম করে দিয়েন, তেইশো সময় অর্ডার করো, পঞ্চাশটা রকম কথা কাপড়ের কথা বলো, পাঁচ ঝুল লাগে তোমার, ই লাগে, এটা লাগে, ওটা লাগে, এরকম মিলন যায়। এই দোকানে গেলাম, ওই দোকানে, ওই দোকানে, ওই দোকানে গেলাম, কাপড়ের দাম এরকম তো বলে দিচ্ছ, কাটটা দেখো তুমি এত দাম কাপড়, তুমি জানো আমার কাছে টাকা নাই, পাঁচশো ছিল, আরেক মাস্টার কাছ থেকে পাঁচশো নিয়ে, আরেক থেকে দুশো নিয়ে বারোশো টাকা কাপড়ের দাম নিল। এই কাপড় পাওয়া যায়, এত রং বলে দেওয়া যায়। যখন কাছে বারোশো টাকা, তখন আমি দেখা দেখি কারণ মা বোন কাপড়ের পাগল না, মা বোন হচ্ছে পৃথিবীর দামিদের ভিতরে দামের পাগল। কোন কথা ঠিক কিনা? কারণ যখন শুনছে বারোশো, একদম লাগলে একটা কাজ করবেন, কলম থাকে না পকেটে, এই কলম দিয়ে করবেন কি, কলম দিয়ে না, ওই যে যেটা সাত পকেটে লিখবেন বারোশো লিখে দিন, আমার পরেই তারপরে দাবি বাজিয়ে দেবেন, দেখবেন না মেয়ে একটা কথাও বলেনি। আপনার তাহলে দাবি দেখে ও ভাববো যে আসলেতেই বারোশো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, তুমি চারশো টাকা কাপড় আনছো, তুমি দুগুণ তিন গুণ, তুমি দুগুণ তুমি বাড়িয়ে দিয়ে তুমি বারোশো বলেছ, তোমার স্ত্রী রাজি হয়ে গেছে। আমি বিশ্বের নবী বললাম, এই মিথ্যা কথা বললে তোমার জীবনে একটা আমলনামায় পাপ লেখা হবে না।
আজ থেকে বুদ্ধি দিয়ে দিলাম, আপনারা যদি জিনিস আনেন স্ত্রীকে জীবন সঠিক কথা বলবেন না, কোনদিন করবেন না। আর ওরা যদি কেনেন কি বুঝলেন, কোন দিনও করবেন না, লেখা আনবেন কলম দিয়ে, দাম আলাদা করে আনবেন, ভেজাল শেষ। যতই ভালো দেন দেখবেন যে দুই মাস পরে ফেরা পাল্টাবে। বলেন পাল্টাবে না পাল্টাবে না? নাকের মূল বানিয়ে দেবেন চ্যাপটা, কদিন পরে কোজে গোল তাওয়াল দেওয়া যায়, ওটা দিন বদলাইনা দিবেন, আবার কোজে চোখা তাওয়াল দেওয়া যায়, চোখ কাটাই না দিলেন, কদিন পরে আরেকজন কিন্তু বেল পাতা দেবে, ওটা বলো মেয়েদের ওটা সিস্টেম। কারণ কি, এটা আমাদের কথা না, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেয়েরা বাঁকা। আল্লাহ সাল্লাম বলেন, তবে পুরুষকে একটা হুকুম দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী, ইস্তাউসু বিন নিসাই খায়রা। এটা বুখারীর ইবারত, ইস্তাউসু বিন নিসাই খায়রা। আয় সাহাবীরা, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করিও। কেন? মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার যদি করো, যদি শাসন করতে শুরু করে দাও পদে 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 পদে, তোমার সংসার পৃথিবীর জমিনের ভিতরে টিকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইনাল মারাতা খুলিকাত মিন জিলা, মহিলাদেরকে বানানো হয়েছে এই বাম পাঁজরের বাঁকা হাড্ডির অংশ দিয়ে মহিলাদেরকে বানানো হয়েছে। ওই জন্য ওরা সারা জীবন বাঁকাই থাকবে, ওই বাঁকা নিয়েই সংসার করে যেতে হবে, মহিলা জীবনও একবারে সোজা হবে না। এই কথাটা আমাদের মাথায় রেখে এই সংসারটা চালিয়ে যেতে হবে। খালি বলবেন যে আপনাদের আমার বাড়িতেও একই অবস্থা, সব জায়গাতে একই অবস্থা, বুঝলেন? আমি হাদিস বলতেছিলাম, হাদিসের ইবারতটা শুনে নেন, তারপর আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফালা ইউজা জারা, তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনো, কঠিন কিয়ামতের দিনের প্রতি ঈমান আনো, তাহলে পড়শিকে কষ্ট দিও না। তিন নম্বর বলে, আমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াসিল রহিমা, তুমি যদি আল্লাহর প্রতি বিশ্বাস করো, কঠিন কিয়ামতের দিনের প্রতি বিশ্বাস করো, তাহলে নিকট আত্মীয়র কদর করিও, মানে সেলাই রেহমি করিও, এটা এই ভুলটা অন্যায় করিও না নিকট আত্মীয়র সঙ্গে। চতুর্থ নম্বর বললেন একটা বাক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খাইরা, যদি পৃথিবীর জমিনের ভিতরে তুমি আল্লাহর প্রতি ঈমান আনো, কঠিন কিয়ামতের দিনের প্রতি ঈমান আনো, তাহলে পৃথিবীর জমিনে যেন তোমার মুখটা ভালো কথা বলো, খারাপ কথা বলবে না, অন্যায় কথা বলবে না, ঝগড়া বিবাদ করবে না, মুখে বায়সা কথা বলবে না, চার দোকানে বসে কষা গপ্প করবে না। এই বর্তমান দেখা যায় আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে আমাদের মুরব্বীদের একটা সিস্টেম ছিল। মুরব্বীরা কি করতেন? তেনারা নামাজ পড়তেন, অফ টাইম বাড়িতে যেতেন, কিছু কিতাব পড়তেন বা কিছু কোরআন শরীফ পড়লেন সকালবেলা বিকেলবেলা, এই অভ্যাসটা মুরব্বীদের ছিল। বর্তমান মুরব্বীদের কোরআন পড়ার অভ্যাস নাই। ধর যদিও ফজর নামাজ পড়েছে, পরেই দৌড়াচ্ছে দোকানে, ওই যে পচা গপ্প দোকানে চলবে, পাঁচ বুড়া দোকানে বসে দেখবেন গপ্প শুরু করেছে। বলেন কথাটা ঠিক কিনা?
চার দোকানে তোমার মতো বুড়ো দাড়ি পেকে গেছে, ওখানে চার দোকানে পচা কপ্প হবে, মানুষের দুর্নাম হবে, কেল্লা হবে, সেগুলো শুনতে খুব তোমার ভালো লাগে নাকি জানি না। তুমি সেখানে গেছো, চা খাওয়া দরকার, চা খেয়ে বাড়িতে আসো। তুমি তুমি চা খেয়ে দরকার, তাড়াতাড়ি করে বাড়িতে আসো, বাড়িতে খেয়ে নাও। কিন্তু পচা গপ্পতে বর্তমান পৃথিবীর মানুষ খুব পাকা। আল্লাহ বলছেন না, এই মুখ দিয়ে বানোয়াটি কথা বলবে না, এই মুখ দিয়ে পচা কথা বলবে না, এই মুখ দিয়ে খারাপ কথা বলবে না, এই মুখ দিয়ে মানুষের গীবত গাবে না। কারণ গীবত বিরাট বড় অন্যায়, গীবত বিরাট বড় মহাপাপ। কাজে থেকে গীবত করি করার জন্য চার দোকানে যাওয়ার কোনো দরকার নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো, কঠিন কিয়ামতের দিনকে বিশ্বাস করো, ফালিয়াকুল খাইরা, তাহলে তুমি ভালো কথা বলো পৃথিবীর জমিনে। আও লিয়াসমুত, আর যদি তুমি ভালো কথা না বলতে পারো, আমি ভালো কথা জানি না, বলবো না, আল্লাহ তাহলে তুমি চুপ থাকো, কোনো কথাই বলিও না, তোমার নেকিও হবে না, তোমার গুনাহ হবে না, কিছুই হবে না, কোনো কথা বলিও না, বাস ভেজাল শেষ। এই আমলের উপরে থাকুন, আল্লাহ তাআলা যেন আমাদের আমল করার তৌফিক দেন, আমিন বলেন। ওদের আমি বলছিলাম, আমি আপনাদের মেহমান, আমাকে একটু সময় দেওয়ার জন্য আপনাদের কাছে আবদার করছিলাম। আসলে রাত্রি যখন ভারী হয়ে যায়, আমি যতই জুলুম আপনাদের কাছে বলি, কিন্তু যখন জুলুম নিজেদের হয়ে যায়, দূরে যেতে হবে, একটু শুইতে হবে, কেউ কেউ হয়তো তাহাজ্জুদ করবেন, তাদের জন্য একটু জটিল হতেই চলবে। একটা চল্লিশ বাজে, আর আপনারা আমার জন্য তিরিশটা মিনিট সময় আমি আপনাদের কাছে ভিক্ষা চেয়েছি, যে কটা লোক বসে আছে, আর তিরিশ মিনিট সময় আপনাদের কাছে আমি ভিক্ষা চেয়েছি, বাস। এখন যে কটা লোক বসে আছেন, আর আধা ঘন্টা সময় দেবেন। মুরব্বী যুবক যারা আছেন, মা বোন তো আপনাদের উসিলায় থাকবে, একটু বসুন। আমার ভাইরা, এবার বলছি শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যিনি নবী, আমি নবীর প্রতি দরুদটাই ভুলে গেছিলাম আলোচনা করতে যেয়ে, দাদা শুধু পড়ে নিচ্ছি। আমাদের বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত শত দরুদ সালাম আল্লাহুম্মা সাল্লি আলাইহি আলামা বারিক আলাইহি। এবার আসুন, আমরা আজকে সারা জীবন শুনে গেলাম, পাঁচ বছর প্রত্যেকটা রাত্রে জালসা হচ্ছে, আর প্রত্যেকটা রাত্রে জালসা শুনছি, কিন্তু আমাদের পরিবর্তন হয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নবীর যুগে নবীকে কত ভালোবাসতেন, নবীর কথায় কেমন পরিবর্তন হয়েছেন, আমি একটা ওয়াকিয়া আপনাদের কাছে তুলে ধরতে চলছি। ভাইরা, সামান্য সময় আমরা দেওয়ার জন্য সময় জমিনের ভিতরে মিলাতে পারছি না দিনের জন্য। না না, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর যুগের যারা সাহাবা কেরাম ছিলেন, তারা নবীর জন্য, দিনের জন্য পৃথিবীর জমিনের ভিতরে তারা কত মেহনত করেছেন। একটা খালি ওয়াকিয়া শুনে আপনারা যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলি সাহাবী ছিলেন, অজস্র সাহাবী ছিলেন নবী, তার জন্য তার ভিতরে একজন সাহাবীর নাম ছিল হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু দয়া করে ক্লিয়ার করে দেন। হযরত সুহাইব, অনেক সাহাবী ছিলেন মক্কা, অনেক সাহাবী ছিলেন মদিনা, এই সাহাবীটা ছিলেন গ্রিক দেশে, রোমে।
কেমন করে তিনি গ্রিকে গেলেন? এই সুহাইব রাদিয়াল্লাহু তাআলা তিনি আসলে আরব বংশোদ্ভূত ছিলেন, কথাটা ক্লিয়ার করবেন। আরব বংশোদ্ভূত ছিল, কিন্তু ওনার বাবা, ওনার বাবার নাম ছিল সিনান বিন মালিক। এই সিনান বিন মালিক উনি ইরাকের বসরা শহরের গভর্নর ছিল। যেমন পশ্চিমবাংলার রাজ্যপাল আছে, আসামের রাজ্যপাল আছে, মেঘালয়ের রাজ্যপাল আছে, বিহারের রাজ্যপাল আছে, সেরকম করে উনি বসরা রাজ্যপাল ছিল, বসরা রাজ্যে। এই সুহাইব রুমির বাবা সিনান বিন মালিক। তো রাজ্যপাল থাকতে এই ছেলেটার বয়স ছয় বছর, তখন তার মা একদিন ছেলেকে নিয়ে বেড়াইতে গেছে। আপনাদের এখানে তো অনেক লোক, আমি কোনোদিন যাইনি, খালি শুনে থাকি বিভিন্ন বক্তার কাছে। এখানে নাকি আপনাদের কাছাকাছি হাজার দুয়ারি আছে, আছে না কোথায় যেন আছে, মুর্শিদাবাদ হাজার দুয়ারি আছে। অনেক লোক নাকি দেখতে যায়, আমি একবারও যাইনি, এত এসছি আমার সময় মিলাতে পারিনি দেখতে। তো যাক, শুনেছি লোক দেখতে যায় কলকাতা, হ্যাঁ জি, কলকাতা ই দেখতে যায়, সায়েন্স সিটি দেখতে যায়। তো কলকাতা সায়েন্স সিটিতে আমি গেছি না, অনেক সময় ই দেখতে যায়, জু চিড়িয়াখানা দেখতে যায়, আসামের চিড়িয়াখানা। কোনোদিন যদি যান গুয়াহাটি চিড়িয়াখানা দেখবেন। আসামের চিড়িয়াখানাটা আবার অন্য চিত্র, মানে পাহাড়ের মধ্যে তো সমস্ত বাঘ সিংহগুলো একদম ডাইরেক্ট পাহাড়ের মধ্যেই করা, মানে আসাম তো পাহাড়ের মধ্যে চিড়িয়াখানাটা। আপনার কলকাতাটা সরজমিনে, কিন্তু আসামে যেমন একদম পাহাড়ের মধ্যে চিড়িয়াখানাটা, টোটাল পাহাড়টা ঘেরাও করে বিভিন্ন জিনিস রাখা হয়েছে আসামে। গুয়াহাটিতে একদম প্রপার সিটি, গুয়াহাটির কাছে পাহাড়, আর ওই পাহাড়ে চিড়িয়াখানা। যদি কোনোদিন যান তাহলে দেখতে যাই, খুব মানে বিভিন্ন ই আছে। তো এই যে জিনিসগুলো দেখতে যায়, এই সোহাইব রুমির মা তার ছেলেকে নিয়ে নদীর কিনারায় বেড়াতে গেছে। সে যুগে হামলা হতো ডাকাতদের, এখন তো ডাকাত নাই বর্তমান। এখন বাড়িতে বাড়িতে ডাকাতি হয় না, আজকে তিরিশ চল্লিশ বছর আগে হতো, এখন হয় না। কারণ ডাকাতের বাড়িতে ঢুকে গেলে অন্য রুম থেকে যদি মোবাইলটা ফোন করে জানিয়ে দেয়, সঙ্গে সঙ্গে একদম বাড়ি ঘেরাও হয়ে যাবে, ডাকাত আর পালাতে পারবে না, যতই বড় পিস্তল আলা হোক ডাকাত পালাতে পারবে না, যেন এখন ডাকাতি নেই। সে যুগে ডাকাতি হতো খুব ঘন ঘন। এই ডাকাতি চলছে সোনার উপর গয়নাগাড়ির নিচে। আর তখন মানুষের বাজার ছিল ছাগল বকরি, ছাগল গরুর মতো মানুষ বিক্রি হতো, বাচ্চা দাস বিক্রি হতো, গোলাম বিক্রি হতো। তাই ওই সিনান ইবনে মালিকের স্ত্রীর কাছ থেকে এই সোহাইব রুমিকে টান দিয়ে ছিনে নিয়ে ডাকাতরা পালিয়ে নিয়ে চলে গেছে, বিক্রি করে দিয়েছে। এরকম করে বিক্রি হতে শুরু হয়ে গেল। ঘটনাটা শুনে নেবেন একটু দয়া করে। বিক্রি হতে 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 একবারে গ্রিক দেশের আজারবাইজান বাজারে তার আজারবাইজান তিনি জায়গার ভিতরে তিনি থাকতে শুরু করে দিল অন্যের কাছে। তিনি একটা রাজ্যপালের ছেলে, তার তকদিরের চক্করে বিক্রি হয় হয় ডাকাতের কাছে পরে বিক্রি হতে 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 আজারবাইজান গ্রিক দেশের ভিতরে তিনি চলতে শুরু করে দিয়েছে।